আমাদের শ্রী শ্রী রাধা দামোদর ধামের আজকের বাৎসরিক মহা উৎসব, আমাদের মহা উৎসবের ভোগ রন্ধন শুরু হয়ে গেছে। সমস্ত প্রভুজিরা এখন ভোগ রন্ধনের কাজে নিযুক্ত আছে। হরে কৃষ্ণ, আপনারা সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে কৃষ্ণ হরে বল। এই তো হরে ওই না বালতিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় দামোদর, জয় গোপাল, জয় গিরিধারী। কাঁচা লঙ্কা আনা হয়েছে প্রভু, আনা হয়েছে।
দেখেন আমরা তো খুঁজে পাচ্ছি না।
হরে কৃষ্ণ। এই যে এই যে কাঁচা লঙ্কাটা বাইরে দিন। হ্যাঁ এই তো এই তো প্রভু। জয় দামোদর, জয় গোপাল, জয় গিরিধারী, জয় গোবিন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ যাও, তুমি চলে যাও। হরে বল হরি বল, সবাই লাইভে চলে আসুন। দেখুন এই প্রস্তুতি চলছে আমাদের। হরে কৃষ্ণ হরি বল, জয় দামোদর, জয় গিরিধারী, জয় গোপাল, জয় গোবিন্দ। এই প্রভুকে দাও। হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। সবাই এখন প্রস্তুতি পর্বে আছে। দেখুন সবাই একদম সুন্দর লাগছে সবাইকে। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরি বল হরি বল। জয় দামোদর, জয় গিরিধারী, জয় গোবিন্দ। প্রভু এ টেনে দিন, ডেট টেনে দিন, ডেট টেনে দিন। জয় দামোদর, জয় গোপাল, জয় রাধারানী। আমাদের সুন্দর পরিবেশ। হরি বল হরি বল হরি বল। জয় দামোদর, জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। জয় রাধে, জয় দামোদর। আচ্ছা আপনারা নেবেন না মাস্ক? ও যারা রসিক তারা ঠিক আছে। হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। আমাদের অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে বাৎসরিক মহা উৎসব, সমস্ত ভক্তমণ্ডলীদের কাছে সারাদিন ধরে আজকে প্রোগ্রাম চলবে। দশটা থেকে আমাদের নৃত্য শুরু হবে, তারপর মহা উৎসবের জন্য একটা হরিনাম অষ্টসখী সম্প্রদায়ের হরিনাম কীর্তন, তারপরে কি শুরু হবে আমাদের, তারপর মহা উৎসবের মহাভোগ নিবেদন হবে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জয় শ্রী রাধে। সুন্দরভাবে মন্দিরকে সজ্জিত করে এখানে বাৎসরিক অনুষ্ঠান চলছে। হরে কৃষ্ণ। কি করি এখন যাই তো। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এখানে ভগবানের ফুল সেবা হচ্ছে, পুষ্প সেবা। সবাই একটু হরি বল বলুন, হরি বল, হরে কৃষ্ণ। এই তো সব মাতাজির এসে গেছে, হরি বল, রাধে রাধে। দেখুন কত সুন্দর করে সব। এখন আমাদের বিগ্রহের আমরা এখনো সিঙ্গার করিনি, একটু পরে সিঙ্গার করা হবে, তারপর আপনারা আবার দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমাদের সাত দিন ব্যাপী ভাগবত কথা এখানে সমাপ্ত হয়ে গেছে। যারা যারা এখনো ভাগবত শ্রবণ করেননি তারা এখান থেকে লিঙ্ক অনুসারে ভাগবত কথা শ্রবণ করবেন। এটা আমাদের ব্যাসপীঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রণান্ত একবার হরি বল, হরি বল। আমরা আমাদের লাইভ এখানে সমাপ্ত করছি, আবার কিছুক্ষণ পরে আপনারা এ করতে পারবেন।